আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আজকের আলোচনায় এরকম তেরোটি আলামতের কথাও বলবো। যদি স্বপ্নের মধ্যে এরকম তেরোটি আলামত দেখতে পান, তাহলে মনে করবেন আপনার সামনের সময়টি অনেক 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 ভালো আসতে যাচ্ছে, আপনার কষ্টের সময় শেষ হতে চলেছে এবং সামনে একটি প্রশান্তিময় এবং উজ্জ্বল ভবিষ্যৎ আসতে চলেছে। প্রিয় বন্ধুরা, এটা কারো মন গড়া কথা নয়, এটি বলেছে বিখ্যাত আলেমে দ্বীন ও স্বপ্ন বিশারদ আল্লামা শিরিন রাহিমাহুল্লাহ আলাইহির কথা। তার জগৎ বিখ্যাত গ্রন্থ খাবনামা থেকে আজ আমরা তেরোটি লক্ষণ সম্পর্কে জানাবো, যেগুলো দ্বারা প্রকাশ পায় যে আপনার সময় ভালো আসতে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু স্বপ্নের দরজাটি চালু রয়েছে। যারা মুমিন মুসলমান তাদেরকে বিভিন্ন রকম আকার ইঙ্গিত দিয়ে বোঝানো হয় যে তুমি এই জিনিস থেকে সাবধান হয়ে যাও বা এই জিনিসগুলো অতি দ্রুত পেতে যাচ্ছ। এক্ষেত্রে যারা চিন্তার খোরাক রাখে তারাই শুধুমাত্র সাবধান হতে পারে। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই তেরোটি স্বপ্নের কথা। নাম্বার এক, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন, তাহলে বুঝে নেবেন যে আপনার জীবনে সুখ ও শান্তি, ব্যবসা উন্নতি, এক কথায় সার্বিকভাবে আপনার জীবনের পরিবর্তন হতে যাচ্ছে। আপ নাম্বার দুই, আপনি যদি স্বপ্নের ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দেখেছেন, কেননা আল্লাহ রাসূলের সুরতে কেউ আপনাকে ধোঁকা দিতে পারবে না, এমনকি শয়তানও পারবে না। এই ক্ষমতা পৃথিবীর কাউকে দেওয়া হয়নি। নাম্বার তিন, স্বপ্নে আপনি যদি কোনো আলেমকে হাসি খুশি দেখেন, তাহলে সেটা অবশ্যই আপনার জন্য মঙ্গল বয়ে নিতে আসবে। নাম্বার চার, স্বপ্নে যদি আপনি সুন্দর কোনো গরু দেখতে পান, তিনি নারী হোক অথবা পুরুষ হোক, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে একটা উত্তম জীবনসঙ্গী অথবা সঙ্গিনী পেতে যাচ্ছেন। সেক্ষেত্রে পুরুষ হলে দিনদার স্ত্রী এবং নারী হলে দিনদার স্বামী। নাম্বার পাঁচ, আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন যে আপনি কাবা শরীফ তওয়াফ করেছেন, অথবা যদি আপনি স্বাভাবিকভাবে কাবা শরীফ দেখেন, তাহলে নিঃসন্দেহে সে সে ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যবান এবং খুব তাড়াতাড়ি তার ভালো সময় আসতে যাচ্ছে। নাম্বার ছয়, আপনি যদি স্বপ্নে নামাজের ইমামতি করতে দেখেন তাহলে বুঝে নেবেন আপনি সমাজের নেতৃত্ব পেতে যাচ্ছেন আর আপনি একজন অনেক সম্মানের ব্যক্তিত্বে রূপান্তরিত হতে যাচ্ছেন। নাম্বার সাত, যদি আপনি স্বপ্নে স্বাভাবিকভাবে নামাজ পড়তে দেখেন, অর্থাৎ বসে বা শুয়ে নয়, একদম স্বাভাবিকভাবে, এর অর্থ হচ্ছে আপনার জীবন পরিবর্তন হতে যাচ্ছে। নাম্বার আট, স্বপ্নে যদি আপনি অধিক কান্নাকাটি করতে দেখেন তাহলে মনে করবেন আপনার জন্যে অবশ্যই ভালো সময় অপেক্ষা করছে। আল্লাহ পাক অতি দ্রুত আপনার অবস্থান পরিবর্তন করতে যাচ্ছে, সেটা অর্থনৈতিকভাবে হওয়ার সম্ভাবনা খুব বেশি। নাম্বার নয়, স্বপ্নে যদি আপনি কোরআন পড়তে দেখেন তাহলে সেটি আপনার জন্যে খুবই ভালো একটা স্বপ্ন। এর অর্থ হচ্ছে আপনি খুব দ্রুতই আপনার মনের আশা পূরণ করতে পারবেন। নাম্বার দশ, স্বপ্নে আপনি যদি চাঁদ দেখেন তাহলে সেটা খুবই ভালো একটা স্বপ্ন। স্বপ্ন বিশারদগণ বলেন, স্বপ্নে চাঁদ দেখার অন্যতম একটা কারণ হচ্ছে আপনি আপনার জীবনে সুখ, শান্তি ও আরাম আয়েসে পেতে যাচ্ছেন। নাম্বার এগারো, স্বপ্নে যদি আপনি দেশের রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রীকে দেখেন অথবা কোনো দেশের রাজা, বাদশাহ এমন কাউকে দেখেন তাহলে বুঝবেন আপনার পদোন্নতি ঘটবে এবং সার্বিক কল্যাণ আসতে চলেছে। আর যদি তাদেরকে হাসতে দেখেন তাহলে সেটা আপনার অন্য আপনার জন্যে আরেকটি ভালো স্বপ্ন। নাম্বার বারো, স্বপ্নে আপনি যদি জমজমের পানি পান করতে দেখেন তাহলে সার্বিকভাবে আপনার উন্নতি হতে যাচ্ছে, আর সেটা অর্থনৈতিকভাবে কিংবা শারীরিকভাবেও হতে পারে। নাম্বার তেরো, স্বপ্নে আপনি যদি সূর্য দেখেন তাহলে বুঝে নেবেন আল্লাহ পাক আপনার জন্যে সামনে সুদিন রেখেছে, আপনার জন্যে খুব ভালো সময় অপেক্ষা করছে। অর্থাৎ এত পরিমাণে আপনার সম্পদ বেড়ে যা বেড়ে যাবে যা দেখে আপনি অবাক হবেন। আমরা যারা ক্ষুধাভীরু এবং আল্লাহ সকল বিষয়ে বিশ্বাসী তারাই শুধু এই তেরোটি স্বপ্নের মাধ্যমে দুনিয়াতে এবং পরপারে সুখ শান্তি পেতে পারে। তো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওতে এখানে শেষ করছি। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সময় তো বন্ধুরা, আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।